ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রীর সঙ্গে হাসি মুখে দাঁড়িয়ে আছেন ডক্টর ইউনুস পাশে ডক্টর ইউনুসের মেয়ে দিনা ইউনুস নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তারা ফ্রেম বন্দি হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প কে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনুস যদিও ছবিটি নিয়ে অনেকের মনে সন্দেহ তৈরি হয়েছিল কেননা ট্রাম্প ও তার স্ত্রী আরও দুজনের সঙ্গে একইভাবে ছবি তুলেছেন সে যাই হোক এর আগেও ডক্টর ইউনুস পৃথিবী বিখ্যাত সব মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছেন ক্রীড়াঙ্গনের লিওনেল মেসি থেকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক কোবামা সবার সাথে তার সাক্ষাৎ হয়েছে এমন কি উন্নত বিশ্বের নামকরা দেশ কানাডার বইতে তার এবং তার প্রতিষ্ঠানের কথা উল্লেখ আছে 2023 সালে বাংলাদেশে ড. ইউনূসের বিরুদ্ধে মামলা চলাকালীন তাকে হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছিলেন 160 জন বিশ্বনেতা ও নোবেল নোবেলজয়ী এই উদাহরণগুলোই প্রমাণ করে বৈশ্বিক প্রেক্ষাপটে ড. ইউনূসের গ্রহণ যোগ্যতা কত বেশি শুধু নোবেল পুরস্কারের জন্যই নয় নৈতিক চিন্তাভাবনা এবং দূরদর্শী পরিকল্পনার জন্য তিনি বিশ্বব্যাপী সমাদৃত হয়েছেন সেই 1965 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন সেখান থেকে বিশ্বমঞ্চে তার পদচারণা তার সবচেয়ে বড় গুণ হল তিনি তার ভাবনাগুলোকে বিশ্ব দরবারে তুলে ধরতে পারেন শুনে সহজ মনে হলেও কাজটা বেশ কঠিন সবকিছুর শুরুটা হয়েছিল গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তার প্রতিষ্ঠিত এই ব্যাংকের মডেল সারা বিশ্বে নতুন মাইল সৃষ্টি করে গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে বর্তমান বিশ্বের উন্নত অনেক দেশ গ্রামীণ ব্যাংকের মডেল ব্যবহার করছে পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল পুরস্কার আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন এই সাতজনের একজন হলেন ড ইউনুস ড ইউনুস এমন এমন খাতে কাজ করেছেন যা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে অনেকে চিন্তাও করতে পারে না প্রযুক্তির আধুনিকায়নের বেশ আগে তিনি এইসব উদ্যোগ নিয়েছিলেন তিনি ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের কাহিনী কানাডার সপ্তম শ্রেণীর জাতীয় পাঠ্যক্রমের অংশ হয়েছে কানাডার সপ্তম শ্রেণীর ছাত্রদের একটি পাঠ্য বই হচ্ছে কমপ্লিট কানাডিয়ান কারিকুলাম গ্রেড সেভেন যেখানে ছাত্ররা গণিত ইংরেজি ভাষা ইতিহাস বিজ্ঞান ও ভূগোল বিষয়ে জ্ঞান লাভ করে দু সালে ড ইউনুস ও গ্রামীণ ব্যাংকের কাহিনী সেখানকার ইংরেজি পাঠ্য বইতে তুলে ধরা হয় শিক্ষক উদ্যোক্তা ব্যাংকার অর্থনীতিবিদ রাষ্ট্রনায়ক নোবেল বিজয়ী এবং ক্ষুদ্র ঋণের প্রবক্তা তার পরিচয়ের অভাব নেই ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবখানি বক্তা ও অতিথি হিসেবে তার পা পড়েছে বিশ্বের ঊনপঞ্চাশ বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরের ডিগ্রি প্রদান করেছে বিশ্বের তেত্রিশটি দেশে তিরাশিটি বিশ্ববিদ্যালয় ও কলেজে তার নামে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি ড ইউনুসের থিমকে স্বাগত জানিয়ে দু প্যারিস অলিম্পিক আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিল পাশাপাশি এই অলিম্পিক আয়োজনের মধ্যে মনে করা হয় ড ইউনুসকে ফুটবল অঙ্গনেও তার পদচারণা ছিল সালে বার্সেলোনার আমন্ত্রণে তিনি ক্লাবটি পরিদর্শনে যান তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ক্লাবটির সহসভাপতি জর্ডি কার্দোনার কার্দোনার বলেছিলেন অধ্যাপক ইউনুসের মতো একজন মানুষকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছে যিনি মানবতা ও সমাজের প্রয়োজনে এত কিছু করেছেন আমাদের মতো ক্লাবের ব্যাপারে তিনি যে আগ্রহ দেখিয়েছেন এটা আমাদের জন্য গর্বের দু সালে আবারও বার্সেলোনায় গিয়েছিলেন ডক্টর ইউনুস সেবার তার সঙ্গে দেখা করেছিলেন লিওনেল মেসি ও জেরার্ড পিক মতো বিশ্বখ্যাত ফুটবল তারকারা তার বর্তমান বয়স পঁচাশি অবসরের বয়সে তিনি আগের মতো উদ্যমে আছেন একবার এক সাংবাদিক ডক্টর ইউনোসের অবসরের ব্যাপারে জানতে চেয়েছিল তিনি বলেছিলেন অবসর শব্দটাকে অবসরে পাঠানো উচিত এমন মানসিকতার কারণেই তিনি হয়তো অন্যদের চেয়ে আলাদা